যেন থামছে না স্রোত। গাজায় আগ্রাসন, ইয়েমেনে বর্ষণ, যেন এক একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে পুরো মধ্যপ্রাচ্য। গাজায় যখন শিশুদের কান্না থামছে না, যখন তাদের মাথার উপর ছাদ নেই, খাবারের অভাব, তখন কেউ কেউ চুপ করে বসে আছে, কেউ কেউ বা মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু ইয়েমেন চুপ করে বসে নেই। তারা দেখিয়ে দিয়েছে ফিলিস্তিনিদের যন্ত্রণা তাদের হৃদয়ে গেঁথে গেছে। তবে গাজাবাসীর পক্ষ থেকে প্রতিরোধ করতে গিয়ে যেন নিজেদেরই বিপদ বাড়িয়েছে ইয়েমেন। গত বুধবার ১৯শে মার্চ গভীর রাতে যুক্তরাষ্ট্রের বিমান ১৬ জন হুতি যোদ্ধা হয়েছেন। মার্কিন হামলার ধ্বংসযজ্ঞে শুধু হুতি যোদ্ধারাই নয়, আহত হয়েছে ৭ নারী ও ২ শিশু। এছাড়া ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে শতাধিক মানুষ। তবে হুতিরাও কড়া জবাব দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে, গড়ে তুলেছে কঠোর প্রতিরোধ। হুতি নেতারা বলেছে, আমরা চুপ করে থাকব না, গাজা শিশুরা কাঁদলে আমাদেরও ঘুম নেই। গাজাবাসীর ও নিজেদের উপর হওয়া হামলার জবাব দিতে হুতি বাহিনীরা ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে প্যালেস্টাইন 2 হামলা চালায়। এছাড়া লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ USS Harry ট্রুম্যানকে লক্ষ্য করে ড্রোন ও ক্রুজ হামলা চালানো হয় এবং গত ৭২ ঘন্টায় চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা করেছে হুতি বাহিনীরা। এ বিষয়ে হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ইসরায়েল গাজায় তার বন্ধ না করলে আমরা আমাদের প্রতিরোধ আরও জোরদার করব। হুতিরা জানিয়ে দিয়েছে, আমাদের প্রতিরোধ থামবে না যতক্ষণ পর্যন্ত গাজায় সহায়তা প্রবেশ না করে এবং যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনিদের রক্ষা না করা যায়। আজ ইয়েমেনের যোদ্ধারা গাজার জন্য দিচ্ছে, কিন্তু বিশ্ব কি করছে? কেউ কেউ বা পাশ কাটিয়ে চলে যাচ্ছে। ইসরায়েল ও যুক্তরাজ্যের হামলায় এবার ইয়েমেনেও ধ্বংসযজ্ঞ চলছে, কিন্তু হুতিরা জানিয়ে দিয়েছে, এই যুদ্ধ আমরা শেষ পর্যন্ত করতে থাকব, এই যুদ্ধ থামবে না। এই লড়াই শুধু ইয়েমেনের নয়, এই লড়াই ন্যায়ের, এই লড়াই নির্যাতিতদের রক্ষা করার।